আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি আমাদেরকে ছোটবেলা থেকেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জনা কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয়। সেই শিক্ষা থেকেই, আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি। এখন বাংলাদেশ পরিবর্তন করার সময় এসেছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার তৈরি করে যাওয়া সেই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব এবং তরুণদের মাধ্যমে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করব। আমরা আমরা বিভিন্ন উন্নত দেশে দেখি তরুণরা নেতৃত্বে আসছে এবং দেশের পরিচালনার জন্য রাজনীতিতে যুক্ত হয়ে দেশকে এফেক্টিভভাবে সহযোগিতা করছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই কাজটি আমাদের বাংলাদেশেও এখন শুরু হয়ে গিয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে। তিনি তরুণ নেতৃত্বকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে আসছে এবং কিভাবে তরুণ নেতৃত্বের ধারা বাংলাদেশ রাজনীতিকে পরিবর্তন করা যায় এবং দেশের ভবিষ্যৎ আরো সুন্দর করা যায় তার এই ব্যাপারে বিশাল কর্ম পরিকল্পনা রয়েছে। তিনি যদি তার লক্ষ্যে অটুট থাকতে পারে, তিনি যদি সেই সেই পরিকল্পনা অনুযায়ী এখানে এসে সবার সহযোগিতায় কাজ করতে পারে, তাহলে আমরা শহীদদের এবং আহতদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা তৈরি করতে পারবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত প্রতিষ্ঠাতা, তিনি আমাদেরকে যে আদর্শে আদর্শে এই দলটি গঠন করেছে, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী সেই আদর্শকে মনে প্রাণে ধারণ করে এবং বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী জীবন যাওয়ার আগ পর্যন্ত সেই আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশকে নিয়ে কাজ করে যাবে এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বহুদলীয় বহুদলীয় গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবাই একসাথে মিলেমিশে কাজ করবে।